এই, এরপরে যে আছো চাকরির ইন্টারভিউ দেওয়ার জন্য, সে রুমে ঢুকে পড়ো।
May I coming sir?
আরে এই, তুই কি কিছু জানিস না নাকি রে? লোকে দুয়ারে দাঁড়িয়ে পড়ে বলে স্যার মে I coming, মানে আমি আসবো স্যার, আর তুই রুমের ভিতর ঢুকে গেলি আর পায়ের উপর পা চাপান চেয়ারের উপর বসে গেলি, তারপর আমাকে বলছিস স্যার ঢুকবো কি, মে I coming sir? দেখবি কান গোড়াটোতে এখনই এক ছাপ্পড় মারবো।
আরে স্যার, ওইটাই তো আমার স্টাইল। আচ্ছা স্যার, এমনিতেও তো কোনো ব্যাপার নয়, কারণ এমনিতেও তো আপনি বললেন এরপরে যে আছো চাকরির ইন্টারভিউ দেওয়ার জন্য স্যার রুমের ভিতর ঢুকিয়ে পড়ে। আমি তো তাই করেছি স্যার, রুমের ভিতর ঢুকিয়ে গেছি।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে, যা হয়ে গেছে ওই নিয়ে আর বেশি কথা বাড়িয়ে লাভ নাই, চলো ইন্টারভিউটা শুরু করি।
ঠিক আছে স্যার, বলুন আমাকে কোন প্রশ্নের উত্তর দিতে হবে। সে যে প্রশ্নই ধরুন আপনি আমাকে, আমি সেই প্রশ্নটারই উত্তর দিয়ে দিতে পারবো।
আচ্ছা বলো তো, ভারতের তেরোতম প্রধানমন্ত্রী কে ছিলেন?
স্যার, ভারতের তেরোতম প্রধানমন্ত্রী ছিলেন মনমোহন সিং।
বাহ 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 বাহ, খুব ভালো উত্তর দিয়েছো তুমি, একদম ঠিক উত্তর, মনমোহন সিং।
আরে স্যার, বেশি লেট করেন না, আমাকে তাড়াতাড়ি আমাকে দ্বিতীয় প্রশ্নটা ধরুন।
আচ্ছা তাহলে দ্বিতীয় প্রশ্নটা হচ্ছে, তুমি গাড়ি কিরকম স্পিডে চালাও?
আরে স্যার, এটা আবার কোনো প্রশ্ন হলো? নিজের ব্যাপার নিজেই জানবো না? এটার উত্তর হবে ফুল স্পিডে।
বাহ বাহ বাহ, খুব ভালো উত্তর।
আরে স্যার, আপনাকে আমি কি বলছি, যা প্রশ্নটা ধরছেন ওটা শেষ হয়ে গেল, পর পর আমাকে তারপর পরেই আরেকটি প্রশ্ন ধরা শুরু করে দেন। নাই, আমার কাছে অত সময় নাই, জলদি জলদি আমাকে এখান থেকে বেরোতে হবে।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে, কোনো ব্যাপার নাই, আমি তাড়াতাড়ি তোমাকে প্রশ্ন ধরে তোমাকে এখান থেকে ঘাড় ধাক্কা দিয়ে বার করে দিচ্ছি।
কি বললেন স্যার? আমাকে ঘাট ধাক্কা দিয়ে বার করে দিবেন? দাঁড়ান, আমি পুলিশকে গিয়ে বলবো।
আরে বাবা রে বাবা, না না না, কিছু বলি নাই তো। ঠিক আছে ঠিক আছে, সরি সরি সরি।
আরে ধুর,
তোমার চান হলে আমি একটু জল কেটে নেবে।
এটা এক্সপোর্টও হচ্ছে না, আর আমি যে এখানে স্ক্রিন লক ভিডিও করব তাও হচ্ছে না। হ্যাঁ করছে তোমার মোবাইলটা। ঠিক আছে, জলদি জলদি আমাকে এর পরে প্রশ্ন, আমার কাজ আছে। বলছি কি আপনাকে যে পুলিশকে বলিয়ে দেবো।
আচ্ছা, এবার হচ্ছে তোমার শেষ প্রশ্ন, যে প্রশ্নটা হচ্ছে মুরগি কি করে?
আরে স্যার, এটা আবার কোনো প্রশ্ন হলো নাকি? সে বাস বাচ্চা, সে নার্সারি কুসুমের প্রশ্ন ধরছেন আমাকে। এটার উত্তর হবে ডিম পারে।
বাহ বাহ বাহ, খুব ভালো উত্তর দিয়েছো তুমি। তুমি আমার কাছে কাল এসো, তোমাকে পুরস্কার দান করা হবে আর তোমাকে চাকরি দেওয়া হবে।
চাকরির দেখা নাই রে, শিল্পের দেখা নাই, চাকরির দেখা নাই রে, শিল্পের দেখা নাই।
আরে এই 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 দাঁড়া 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 দাঁড়া, বলছি তোকে ওই স্যারটা যে ইন্টারভিউ নিচ্ছে চাকরির, ও তোকে কি কি প্রশ্ন ধরলো, মানে ওই প্রশ্নগুলোর উত্তর কি ছিল আমাকে একটু বলতে পারবি?
আরে ভাই নিশ্চয় নিশ্চয়, অবশ্যই অবশ্যই, তোকে না বললে আবার হয়। তাহলে শোন, প্রথম প্রশ্নের উত্তর ছিল মনমোহন সিং, দ্বিতীয় প্রশ্নের উত্তর ছিল ফুল স্পিডে, আর তৃতীয় এবং শেষ প্রশ্নের উত্তর ছিল ডিম পারে।
হ্যাঁ ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, thank you thank you thank you. যা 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 যা।
এই, তারপরে লাস্ট এবং শেষ কে আছো সে রুমের ভিতর ঢুকে পড়ো।
May I coming sir?
Are coming coming, তাড়াতাড়ি এসো। ও, তুমি তাহলে আজকে শেষ ইন্টারভিউ বলা, তাই তো?
হ্যাঁ স্যার, হ্যাঁ আমি আজকে শেষ ইন্টারভিউ বালা।
আচ্ছা, তাহলে প্রথম প্রশ্ন শুরু করি।
আরে স্যার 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 আপনাকে শুরু করার দরকার নেই, আমি সব প্রশ্নের উত্তর জানি। এই তো এই তো শুনুন না, আমি বলছি, মনমোহন সিং ফুল স্পিডে ডিম পাড়ে।
আ?
হ্যাঁ স্যার, এগুলোই তো উত্তর।
Bye
আরে আরে স্যার স্যার আপনার কি হলো? উঠুন উঠুন। এই এই স্যারের কি হয়ে গেল? এই স্যার যদি কিছু হয়ে যায় তাহলে তো আমি চাকরি পাবো নাই।
bye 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 bye.